বাংলাদেশের রাজনীতির গুরুত্বপূর্ণ এক অধ্যায়, যেখানে দীর্ঘ ১২ বছর পর সাবেক প্রধানমন্ত্রী ও bnp র চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সেনাকুঞ্জে অংশগ্রহণ করেছেন। সশস্ত্র বাহিনী দিবস ২০২৪ উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে তিনি উপস্থিত হয়ে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন। আজকের ভিডিওতে আমরা এই ঘটনার পুরো বিবরণ এবং এর রাজনৈতিক তাৎপর্য নিয়ে আলোচনা করব। ২০২৪ সালের সশস্ত্র বাহিনী দিবস উদযাপন অনুষ্ঠানে খালেদা জিয়ার উপস্থিতি সবাইকে চমকে দিয়েছে। প্রায় এক দশকেরও বেশি সময় পর এমন একটি অনুষ্ঠানে তাকে দেখে অনেকেই আবেগ আপ্লুত হয়ে গিয়েছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তিন বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা এবং রাজনৈতিক বিশিষ্টজনেরা। বিশেষ নজর কেড়েছে ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে খালেদা জিয়ার সাক্ষাৎ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এই অনুষ্ঠান থেকে খালেদা জিয়ার সঙ্গে ছবি তোলেন এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে নেন। এসব ছবিতে ক্যাপশন দেওয়া হয়েছে, আপোষহীন নেত্রীর সঙ্গে একটি ঐতিহাসিক মুহূর্ত। অনুষ্ঠানে খালেদা জিয়ার অংশগ্রহণ শুধু একটি সামাজিক মেলবন্ধন নয়, বরং একটি রাজনৈতিক বার্তাও বহন করে। দীর্ঘ ১২ বছর পর তার জনসম্মুখে উপস্থিতি bnp এবং awami league এর জন্য কেমন প্রভাব ফেলবে তা নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে চলছে তুমুল আলোচনা। ২০০৮ সালের পর থেকে এটি ছিল খালেদা জিয়ার প্রথম বড় ধরনের জনসম্মুখে উপস্থিতি। ২০১৮ সালে কারাগারে যাওয়ার পর এবং করোনা মহামারীর সময় নির্বাহী আদেশে মুক্তি পাওয়ার পরেও তিনি জনসম্মুখে আসেননি। এই উপস্থিতি কি তার রাজনৈতিক প্রত্যাবর্তনের বার্তা বহন করে, নাকি এটি শুধুমাত্র একটি সামাজিক আনুষ্ঠানিকতা? এসব প্রশ্ন নিয়ে চলছে রাজনৈতিক মঞ্চে জল্পনা। বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়ার ভূমিকা কিভাবে আবার চাঙ্গা হবে বা রাজনৈতিক অঙ্গনে তার এই উপস্থিতি কী বার্তা দিচ্ছে তা সময়ই বলে দেবে। এই ঘটনাকে ঘিরে আপনার মতামত কি তা জানাতে ভুলবেন না। ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি।